অদ্য সেভ the অরফানে দাদাভাই এসেছেন, তার ওয়াইফকে নিয়ে আগেও এসেছেন। বাচ্চাদের সহযোগিতার হাত আজ 2-3 বছর ধরে তিনি বাড়িয়ে দিয়েছেন সেভ the অরফানের অনাথ বাচ্চাগুলোর দিকে তাকিয়ে। তিনি সেই সুদূর দমদম থেকে, দূরে দমদম থেকে আমাদের কাছে ছুটে আসে এবং বাচ্চাদের কাছে ছুটে আসে। বাচ্চারা তাদের গান শোনাচ্ছে। আমি
শুধু
কেন তারে করিবারে অকারণ বিহারিণী বসিবে আকাশ আমি তারে সাজিব, দিব দূরতে আমি তারে সাজিব, দিব। কেন তারে দরিবারে করি অকারণ বিহারিণী। হাততালি।
অর্ধ সেভ the অরফানে আনন্দের খুশির হাওয়া। পুজোর আগেই আমাদের দাদাভাই দিদিভাই আবার এসেছেন। ধন্যবাদ দিই তাদের মানবিকতা মানসিকতাকে। নতুন থালা দিয়েছেন প্রত্যেককে, সেই থালায় আজকে খাওয়া হচ্ছে। আবার কাতলা মাছ, সাথে আলু ভাজা, সাথে চাটনি পাঁপড়, সাথে তরকারি, অনেক কিছু মিষ্টি এনেছেন সাথে করে। এই তোমরা সবাই ভালো খাচ্ছ? ধন্যবাদ দাও জোরে। Thank you, thank you sir, thank you দিদিভাই, thank you দাদাভাই। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি ঈশ্বরকে প্রার্থনা করি যে দিদিভাই দাদাভাইয়ের শরীর ভালো রাখো, সুস্থ রাখো, সবল রাখো, রোগ ও শয়তান মুক্ত রাখো, তার পরিবারের অন্য অন্য সদস্যদেরও ভালো রাখো। আমরা সেভ the অরফানের প্রতিটি বাচ্চা, প্রতিটি বুড়ো বুড়ি, আমরা এই প্রার্থনা প্রভুর কাছে করি, ঈশ্বরের কাছে করি। ধন্যবাদ সেভ the orphan. এই সবাই মাছ পেয়েছো? সবাই ভালো খাচ্ছ? মাছ কিন্তু আরো আছে, যদি কেউ খেতে চাও খেতে পারো। ধন্যবাদ save the orphan, ধন্যবাদ।